হ্যালো। আরে বসো বসো। এই দেখো সবাই কেমন চলে এসেছে, দেখে নাও। আমরা এখন ঘুরতে এসেছি কোলাঘাটে। সবাই ভালোভাবে দেখে নাও, একেবারে পুরো একদম দেখে নাও। একবার টাটা দিয়ে দাও, সব টাটা দিয়ে দাও, সবাই টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, একটা করে হাত দিয়ে দাও, একটা করে হাত দিয়ে দাও, একদম একদম তাড়াতাড়ি দিয়ে দাও। বল সব পাশে থাকবে, বল সবাই পাশে থাকবে, ভালো থাকবে, ভালোবাসা পাবে। একজন একজন নামছে দেখো না, এই দেখো, এই একটা নামছে, এই দেখো ফের আর একটা নামবে, এই একটা নামছে, এই এদিকে মুখটা দেখাও,
এই একটা নামছে, ওইদিকে দেখো,
এই দেখো আর একটা রয়ে আছে, এই একটা রয়ে আছে। হ্যাঁ
চলে আসো চলে আসো।
চল চল।
বড়া বলতে
হ্যালো বন্ধুরা, এই দেখো রান্না করছে, দেখো না, এই দেখো রান্নিগুলো একবার ভালো করে দেখে নাও, পরে লাগলে বলবে সব। এই দেখো রান্না হচ্ছে, দেখে নাও, দেখতে পাচ্ছ? এই দেখো রান্না হচ্ছে, ওদিকে দেখো সালাড কটা হচ্ছে, আর এদিকে দেখো যে ফাঁকিবাজি তাকে অবস্থাটা দেখো, এই দেখো ফাঁকিবাজটার অবস্থা দেখো, সে গাড়িতে একা লুকিয়ে শুয়ে আছে।
হ্যালো হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের রান্নি চলছে। এই একটা আছে আমাদের জামাই,
এই দেখো দেখতে পাচ্ছ যে ফাঁকিবাজি, সে গাড়িতে চুপচাপ মেরে শুয়ে আছে, দেখে নাও। এই দেখো, আর এদিকে কিছু লোক খেটে পেরেশান।
আর এইখানে আছে আমাদের ড্রাইভার, এটা হচ্ছে আমাদের ড্রাইভার।
এই দেখো আমাদেরও বাবুল শেখ, এই গাড়িতে এসেছে।
হ্যাঁ, এইখানে আমার দাদা শুয়ে আছে গাড়িতে।
হ্যাঁ সবাই বেড়াতে গিয়েছে, সবাই ওখান থেকে আসলে তারপরে খাওয়া দাওয়া হবে, এখন রান্না তোড়জোড় চলছে।
এটা হচ্ছে আমার।
ঠিক আছে, জায়গাটা কিরকম তোমরা কমেন্টে জানাবে। হ্যাঁ।